আসসালামু আলাইকুম। আজকে আমি একটি র ভিডিও মেক করতে বসেছি, নন স্ক্রিপ্টেড, কোনো স্ক্রিপ্ট নেই আমার ভিডিওতে। বর্তমান কিছু জিনিস নিয়ে আমি কথা বলার জন্য এখানে বসেছি। আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমরা স্টুডেন্টদের দাবির জন্য আন্দোলন শুরু করেছি। সেই আন্দোলনটা এগোতে এগোতে এক দফায় পরিণত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার চলে আসছে। তো সবটা লড়াই আমরা করেছি, সবার সহযোগিতায় করেছি। স্টুডেন্ট, সব শ্রেণীর স্টুডেন্ট সবাই মিলে করেছি, সাধারণ জনগণ। ফাইনালি 5 তারিখে সবাই মিলে করেছে এবং এখানে জাত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসাথে ছিলাম। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে পাহাড়ি, কোনো কিছুই আমরা দেখিনি আন্দোলনের সময়। আমরা সবাই একসাথে সামনে এগিয়েছি এবং একসাথে আমাদের এই 5 তারিখের জয়টা সামনে এসেছে। তো জয়ের পরবর্তীতে কি হলো, যে আমরা বিজয় উল্লাসও শেষ করতে পারিনি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন কীভাবে হবে, তো সেটার জন্য আমাদের 72 আওয়ার্স আমরা নন গভর্নমেন্টভাবে আমাদের দেশকে প্রোটেস্ট করেছে কারা? আমাদের স্টুডেন্টরা। এ পর্যন্ত কোথাও কোনো মন্দিরে আমরা আঘাত হানতে দেইনি। আমরা মুসলিমরা, আমরা স্টুডেন্টরা, সব ধর্মের সব ছাত্রছাত্রীরা মিলে প্রত্যেকটা ধর্মীয় মসজিদে, <clears throat> ধর্মীয় উপাসনালয় এবং মসজিদে আমরা মাইকিং করেছি এবং পাহারা দিয়েছে। আমাদের ভাইয়েরা রাত জেগে জেগে মসজিদ মন্দির পাহারা দিয়েছে, যাতে কোনো রকম কলহ সৃষ্টি না হয়। ইনশাল্লাহ আমরা সফলও হয়েছি, আমাদের মধ্যে কোনো কলহ ছিল না। এই সময় ভারতের কিছু মলম পার্টি গণমাধ্যম এসে বলা শুরু করেছে, save Bangladeshi Hindus, save Bangladeshi Hindus, Bangladeshi হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তারপরে বাংলাদেশি হিন্দুদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুরা সেফ না। ভারতের বিভিন্ন গণমাধ্যমে এগুলা প্রচার করা হচ্ছিল। তো আমি এখন জানতে চাই, সেভ বাংলাদেশি হিন্দুস বলা সেই মলম পার্টি গণমাধ্যমগুলা কোথায়? এখন আপনারা যে আমাদের দেশের হিন্দুদেরকে সেভ করতে চাচ্ছেন, আপনাদের দেশের ডাক্তার, আপনাদের দেশের মেয়ে, আপনাদের দেশের হিন্দু পরিবারের একজন মেয়ে মৌমিতা, সে কেন সেভ না? তার হয়ে কেন আওয়াজ তুলছেন না? এখন আপনাদের সেই মলম পার্টিওয়ালা ভয়েস কোথায়?
আপনাদের সেই বক্তব্যগুলো কোথায়? কিছুদিন আগে একটা ভিডিও, কিছুদিন না, আমি গতকাল একটা ভিডিও দেখেছি, একজন হিন্দু উম্যান সে বলছে যে আমাদের হিন্দুস্তান অনেক সেফ, that's why আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি উল্লেখ করছি কারণ উনিও নাম উল্লেখ করে বলেছে, কোনো মুসলিম রাষ্ট্র তাকে পানাহ দেয় নাই, তাকে আশ্রয় দিয়েছে ইন্ডিয়া। That means India সবচেয়ে সেফেস্ট কান্ট্রি। সে কোনো মুসলিম কান্ট্রিতে যেতে সেফ মনে করে নাই, সে একটা মুসলিম ওমেন হয়ে কোনো মুসলিম কান্ট্রিতে পালাইতে পারে নাই। তারা প্রাউড ফিল করে বলতেছে তাদের দেশ এতটাই সেফ, এই জন্য তাদের দেশে যায়া আমাদের প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার যে সেফ ফিল করে সেখানে আত্মগোপন করেছে। কোনো দেশের এতগুলো ছাত্র মারার পরে তাকে আশ্রয় দিয়েছেন, সেটাকে আবার প্রাউড ফিল করে বলতেছেন। এতগুলা মানুষ হত্যার দায় যার মাথায়, তাকে আপনারা আশ্রয় দিয়ে আবার প্রাউড ফিল করে বলতেছেন। আপনার তখন প্রাউড ফিল করতে পারতেন যদি মৌমিতার হত্যার বিচারটা সুষ্ঠুভাবে আপনারা আদায় করতে পারতেন। আপনাদের দেশের মেয়েরাই আপনাদের দেশে সেফ না, তাহলে আপনি কোন মুখে আপনারা এত প্রাউড ফিল করেন যে we are a prouded country, আমাদের দেশে মেয়েরা সেফ বলেই আমাদের দেশে তোমাদের দেশের প্রাইম মিনিস্টার এসে লুকাইতে পারে। তোমরা ক্রিমিনালদেরকে আশ্রয় দাও। সবাইকে বলতেছি, জাস্ট ওই মলম পার্টিওয়ালা নিউজ রিপোর্টারদের বলতেছি, যারা অযথা রিউমার ছড়াও অন্য কোনো রাষ্ট্র নিয়ে। অন্য কোনো রাষ্ট্রকে নিয়ে রিউমার ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এক্স্যাক্টলি আমাদের দেশে যা হচ্ছে তা ছড়াও, তা সবাইকে জানাও। পক্ষপাতিত্ব করে কোনো একজনকে, কোনো একটা দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করার প্রয়োজন নাই। আপনাদের দেশের শান্তি শৃঙ্খলা আগে আপনারা বজায় রাখেন। ইতিহাসে বিরল এমন ধর্ষণ, ইতিহাসে বিরল, এমন হয় নাই প্রিভিয়াস, কখনো এরকম হয়নি। সবশেষে একটা কথা বলবো, প্লিজ মেয়েরা হোক ছেলেরা হোক, দেখে শুনে বন্ধু নির্বাচন করো। আমরা মেয়েরা মেয়েদের কাছেই সেফ না। এই বর্বরতা, এই নৃশংসতা কোনো মানুষের মাঝে থেকে চিন্তাও করা যায় না। You are not safe. সবাই প্লিজ বন্ধু নির্বাচনে সচেতন হওয়া উচিত যে আমি কাকে ট্রাস্ট করব। আমি আসলেই এখন ভাবতেছি যে ঘুরতে যাও তো একাই যাও, কারো সাথে না যাও। নিজের পার্সোনাল ইনফরমেশন, আমি কোথায় যাচ্ছি কি করছি, বাবা মা ছাড়া আর কারো কাছে বলার প্রয়োজনও মনে করি না এখন আর, কারণ I am not safe.
গণমাধ্যমকারীদের বলছি, সেটা ভারত হোক বাংলাদেশ হোক, সঠিক নিউজ সবার সামনে রিপ্রেজেন্ট করে। আমাদের দেশেও এরকম অনেকে ছিল এবং যারা জাস্ট বাতাবি লেবুর ফলন দেখাইছে, রিয়েল কোনো কিছুই সামনে আনে নাই, কিন্তু এখন তারা সবাই বলতেছে আমরা চাপে ছিলাম। তো একটা দেশ দেখেও আপনারা শিক্ষা অর্জন করেন যে চাপে না থেকে সত্য প্রকাশ করেন, জয়টা সত্যেরই হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। মৌমিতারও বিচার হবে, হয়তো সময় লাগবে, কিন্তু বিচার হবে। আন্দোলনকেও, স্টুডেন্ট আন্দোলন, জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। আল্লাহ হাফেজ।